P M পোষণ অর্থাৎ মিড ডে মিলের রিপোর্ট সময় মতো না পাঠানোর জন্য মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও সাহেবের কোপের মুখে পড়েছিলেন শিক্ষকরা। ইনি একটি নোটিফিকেশান জারি করে বলেছিলেন, যারা সময় মতো এই পিএম পোষণের রিপোর্ট জমা দিচ্ছেন না তাদের জুলাই মাসের যে বেতন তা কেটে অ্যাডজাস্ট করা হবে, যা নিয়ে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছিল। শিক্ষক মহলে ব্যাপক সমালোচনা হয়েছিল, কারণ সবার প্রশ্ন ছিল, বিডিও সাহেব কি শিক্ষকদের এইরকম নোটিফিকেশান জারি করতে পারেন? একমাত্র শিক্ষকদের উপর এরকম নোটিফিকেশান জারি করতে পারেন এসআই বা ডিআই অফিস। কিন্তু যেহেতু বিডিও সাহেব এই নোটিফিকেশান জারি করেছিলেন, তা নিয়ে ব্যাপক সমালোচনা ঝড় উঠেছিল। তার পরিপ্রেক্ষিতে আজ তিনি সেই নোটিফিকেশান উইথড্রল করলেন। মালদার হরিশ্চন্দ্রপুরের বিডিও তিনি এই নোটিফিকেশান উইথড্রল করলেন। এই দেখুন, আজকে নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে the officer in charge P M Poshan section Malda, the S I of school, তারপর the S I of school, কী বলা হয়েছে, submission of monthly report in respect of P M Poshan. এই দেখুন রেফারেন্স মেমো নম্বর দিয়ে দেওয়া হয়েছে, যেটা আগে দেওয়া হয়েছিল, যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে undersigned take the opportunity to inform you that as the short report of P M Poshan in respect of the listed school under the above referred letter received through in late. At this end, no administrative action required at any end as the required allotment likely to be received with time for smooth running of P M Poshan. অর্থাৎ তিনি যে নোটিফিকেশান জারি করেছিলেন সে বিষয়ে কোনো অ্যাকশান নেওয়া হবে না, অর্থাৎ তিনি এটি উইথড্রল করলেন। ঠিক আছে, এই দেখুন নোটিফিকেশান দেওয়া হয়েছে, block development officer Harishchandrapur two block. ধন্যবাদ।